Good morning everyone, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের বারটা মঙ্গলবার, আজকের তারিখটা হলো ফেব্রুয়ারির, আজ হচ্ছে 10 তারিখ। ম্যাগি দেখলেই হলো, ম্যাগি খাওয়ার বায়না শুরু। ওই যে ড্রয়ারটা খুলেছে, সেখানে দেখেছে ম্যাগি। এখন মা আমাকে ম্যাগিটা সকালের দিকে খুব কম দেই, বিকেলের দিকে একটু বেশি দেই।
করে দাও।
মা মেয়ে দুজনে খাবার নিয়ে বসে পড়লাম। মেয়ে ওদিকে ম্যাগি খাচ্ছে, আর আমি এদিকে ওই যে ছেলেকে যে টিফিনটা দিয়েছিলাম, তো রুটি ছিল, তো সেই রুটি খাচ্ছি। তো খাওয়া দাওয়া করে সমস্ত কাজ বাজ শুরু করব। সকাল থেকে তো স্নান পুজো সমস্তটাই হয়ে গেছে। আজ আমি করেছিলাম ডিম ভেজে ডিমের একটা ঝোল, সঙ্গে করেছিলাম ভাজা, আর করেছিলাম সাজনে চচ্চড়ি। একা হাতে সমস্ত কিছু সামলাতে হয়। 10:30 বাজে এখন, এখন আমি বিছানাটা উঠাচ্ছি। কোনো দিন যখন একটু ফাঁকা পাই তখন এসে টুক করে বিছানাটা গোছাই, যেদিন পাই না সেদিন তো আর করতে পারি না। তো এভাবেই করতে হয় সমস্ত কাজ। সকালের কাজ দেরিতে করলে চলবে না, রান্না বান্না হয়ে গেলে তারপরে এগুলো কাজ ধীরে সুস্থে করলেও কোনো অসুবিধা নেই। কে খাইলো এটা? আমি জানি না তো। কোথায় পেলা তুমি এটা?
আমি এই করে বই না তো।
কে খেলো এটা?
আমি দাদা খেলো।
দাদা খেলো?
হুম।
দাদা তো স্কুলে গেছে।
দাদা নিয়ে গেল।
পড়া দেখছিলা তাই তো? এটা কিসের চকলেটের? এটা চকলেটের না তো। তো বন্ধুরা, আমার মেয়ের মতো তোমাদের বাড়িতে এরকম মেয়ে আছে কিনা বলো। এই একটা খাপা পেয়েছে, বুঝতে পারলে? এই যে একটা খাপা। তো বলছে এই চকলেটটা কে খেলো, এই চকলেটটা কে খেলো, আমাকে কেউ দিল না। এই দেখো নিয়ে এসে আমাকে এটা বলছে। এটা নোংরা থাকে এখানে, মুখ দেয় না। আচ্ছা, তোমাকে একটা সারপ্রাইজ দিব আমি, তুমি কি সারপ্রাইজটা নিতে চাও?
দেখবে।
তাহলে বিছানায় উঠে আসো, ওদিক দিয়ে উঠে আসো। তুমি অনেক পাকা হয়ে গেছো।
হ্যাঁ।
তাহলে তুমি চোখটা বন্ধ করে একটু হাতটা পাতো, বসো, বন্ধ করে রাখবে, ঠিক আছে? হাত পাতো।
Bye. Thank you, মা।
Welcome. চকলেটের খাবারটা দেখে আমাকে বললো, মা এই চকলেটটা কে খেলো? কালকে শুধু ডেয়ারি মিল্ক দিয়েছিলাম, তো ওই ফাইভ স্টারটা রেখে দিয়েছিলাম। তো আজকে ওই আমি একটা খেয়েছিলাম, বুঝলে তো, তখন ওই খেয়েছিলাম আমি একটা, কারণ বেশি খাওয়ানো যাবে না অ্যাকচুয়ালি বাচ্চাদের, পেটটাও তো ব্যথা হবে, একটু তো আমাকেও খেতে হবে, কারণ বড় হয়েছি, বাচ্চা বিহেভটা কমেনি।
তো সেটাকে একটু পেয়েছে, আমি কিন্তু খাবারটা দূরে ফেলেছি, তো সেই খাবারটার একটু কোনা এখানে হয়তো পড়েছিল, বাস। এটা কে খেলো মা, এটা কে খেলো, এটা কি দাদা স্কুলে নিয়ে গেছে, হাজারটা করছেন। তো লাস্টে বাধ্য হয়ে ওদের জন্য যে দুটো রেখেছিলাম সেটা ভাবলাম আমি ছেলে আসলে তারপরেই দেবো। তো মেয়ের এত মানে প্রশ্নতে আমি আর পারছিলাম না, তাই এখনই দিয়ে দিলাম মেয়েরটা মেয়েকে। এই দেখো আমার উঠোনের অবস্থা, কত পাতা পড়ে আছে, তার মধ্যে ওই যে এনারা তো খামচা খামচি করছেই। আর দেখো কত পাতা পড়ে আছে। এখন বিকেলের কাজ শুরু করব, তার আগে গিয়ে একটু মেয়েটাকে দেখে আসি। ওই যে মাঠে খেলছে, ছেলে আসার সময় হয়ে গেছে, ছেলে আসার সময় হয়ে গেছে, চলে আসবে এখন, 4:30 বাজতেই চললো। আর আমি এখন বিকেলের কাজ শুরু করব। তো চলো তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। সবাই খাওয়া দাওয়া করে সব বাচ্চারা এখন মাঠে খেলছে, আর আমার ছেলে 4:30 বাজে এখন, এখন পর্যন্তও কিন্তু আসেনি। আর তবে আসার সময় হয়ে গেছে, এখনই হয়তো গাড়ির আওয়াজ পাওয়া গেল, হয়তো ঢুকে পড়বে আমাদের গলিতে এখনই। ওই মোড় থেকেই মানে গাড়ির আওয়াজ পেলেই বোঝা যায় যে এটা স্কুলের গাড়ি চলে এসেছে। ওই দেখো বলতে বলতে চলেও এসেছে। এসেই এখন ড্রেসটা খুলেই যাবে, সোজা মাঠে চলে যাবে। হাজার বললেও জানো তো আর খাবে না। আসার পর এই যে ড্রেসটা খুলেই দেখো এখন বাইরে দৌড়াবে। তো আমি বলছিলাম এখন যাস না, চলে গেল। তাই বললাম দাঁড়া তাহলে চকলেটটা নিয়ে যা। এই সময় এসে আর খেতে চায় না, 4:30 বাজে, আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, খেলতে পারবে না বলে ওই দৌড়েই চলে গেল। তো কতবার মানা করি যে স্কুল থেকে এসে এভাবে যাস না, একটু খাবার কিছু খা, তো খাবে না, এখন কোনোভাবেই খাবে না। এদিকে আমি ওর জামাটা একটু ছড়িয়ে রাখছি, ঘেমে গেছে। আর চলো এবার দেখি টিফিনটা কী করেছে, খেয়েছি কি না। ওহ, টিফিনটা খেলে তাও একটু স্বস্তি, কারণ দুপুরবেলা যদি টিফিন খায়, রুটি দেওয়া হয় তো, তাহলে পেটে অনেকটা সময় থাকে, কোনো অসুবিধা নেই। পড়ার আগে তারপরে কিন্তু ভাত খাইয়ে দিই আমি, তখন আর নিজে হাতে দেই না। পড়া থাকে আবার সন্ধ্যার সময় নিজে হাতে দিলে একটু ঢিলাম ঢিলাম করতে থাকে, তাই মেয়েকেও খাওয়াই তখনই একটু, আবার ছেলেকে খাইয়ে পড়তে পাঠাই। এই জামা কাপড়গুলো তখন আর কেচেছিলাম, তখন আর শেয়ার করিনি। ঠান্ডা এত পরিমাণে লেগেছে, রাতে ওই আম পাতায় তেল গরম করে দিয়ে কিন্তু ভীষণ উপকার হয়েছে। এই কদিন তো কাশতে কাশতে এত অবস্থা খারাপ হয়ে গেছিলো, মানে বলার মতো না, মানে ঘুমোতেই পারছিলাম না, এত পরিমাণে কাশি। আর কাশির ওষুধ তো আমি একদমই খেতে পারি না, মানে আমার এত পরিমাণে বাজে লাগে। তো যাই হোক, ওষুধ তো একটু বাজেই হয়, কিন্তু অসুখ বিসুখ হলে তো ওষুধ খেতে হবে। ট্যাবলেটটা খেতে কোনো অসুবিধা নেই, কিন্তু সিরাপটা আমি কোনোভাবেই খেতে পারি না, এই কফ সিরাপ কাশির, তো যেটাই বলো না কেন। তো রাতে ওটা দেওয়ার পরে না কালকে রাতে একটু কম কেসেছি, মানে এই দুদিন তো মানে কাশির কারণে ঘুমাতেই পারছিলাম না, বললামই তো তোমাদের। তো এখন বিকেলের কাজ শুরু করে দিয়েছি। চৈত্র মাস মানে পড়তে এখনও একটা মাস বাকি আছে, কিন্তু মনে হচ্ছে চৈত্র মাস পড়েই গেছে। দুপুরের দিকে কিন্তু এখন বেশ অনেকটাই গরম লাগে ভালোই। আর মেয়ে ওদিকে খেলতে গিয়েছিলো, তোমাদের তো দেখালাম, পড়ে গিয়ে আবার ব্যথা পেয়েছে। তো সেখানে আবার কাটেনি, কাটলে তো মলম লাগিয়ে দিতাম। পড়ে একটু ব্যথা পেয়েছি তো একটু বলিনিটা লাগিয়ে দিলাম। আর্নিকাটা শেষ হয়ে গেছে, আর্নিকাটা আনতে হবে। উঠোনটা ঝাড় দিয়ে গেটের সামনেটাও ঝাড় দিয়েছি। আর এই যে এত সুন্দর ফুল ফুটে থাকে, সেই গাছেরও তো এখন যত্ন নিতে হবে, কারণ এখন এই মাটিগুলো দেখতেই পারছো পুরো শুকনো হয়ে গেছে। এখন গাছের যত্ন না নিলে কিন্তু গাছগুলো শুকিয়ে যাবে আর ফুলও কম দেবে। তাই গাছেরও যত্ন নিতে হবে, বাচ্চারও নিতে হবে, নিজেরও নিতে হবে। আর আমার ফুল আনতে কোনো জায়গায় বাইরে যেতে হয় না, কারো বাড়িতে যেতে হয় না। গাছে যা ফুল ফোটে তাই আমার দিয়ে কিন্তু পুজো একদম দিব্যি চলে যায়। সারাটা বছর আমি বাড়ির গাছের ফুল দিয়েই পুজো দিই, মানে আমাকে কিনে আনেও ফুল পুজো দিতে হয় না ফুল, আর আমার গাড়ির গাছেরই হয়ে যায়, আরও অনেকে নিতে আসে। জবা ফুল তো এখন কম পড়ছে, আর কিছুদিন পরে অনেক জবা ফুল ফুটবে। গেটের এই কোনাটা ভীষণ ধুলা, তাই জল দিয়ে
দুপুরে আজ মেয়ে ঘুমায়নি, এই যে এইমাত্র ঘুমালো। তোমাদের দাদাভাই চলে এসেছে, বাজার এনেছে কিছু, সেগুলোকেও গুছিয়ে রাখবো। আর এত সুন্দর বেগুন এনেছে, বেগুনটা দেখে বেগুন পোড়া করতে ইচ্ছে করলো আজ। তোমাদের দাদাভাইকে বললাম, বলার পর রাজিও হয়ে গেল। এদিকে বেগুন পোড়া করবো এখন। তো আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে পরের দিন।